যতগুলো কেস জমা পড়েছে তার মধ্যে 15টা ডিভোর্স ফাইলের কেস জমা পড়েছে। ঠিক তার পরের দিন মঙ্গলবার ডিভোর্স ফাইলের কেস জমা পড়েছে 17টা। অর্থাৎ এক মাস পরে কোর্ট খুলছে, সেই কোর্ট খোলার পরে প্রথম দুদিন ডিভোর্স ফাইল জমা পড়েছে 32টা। প্রথম দুদিন। সমীক্ষাতে দেখা যাচ্ছে শুধু ওই পূর্ব মেদিনীপুর জেলাতে ডিভোর্স ফাইলের কেস জমা হয়ে গেছে প্রায় 3500। সেখানে কোথাও মিউচুয়াল ডিভোর্স আছে, কোথাও কন্টেস্টিং ডিভোর্স আছে, অর্থাৎ স্বামী স্ত্রী দুজন নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন আলাদা থাকবেন, বিবাহ বিচ্ছেদ করবেন। আর কিছু কিছু সিদ্ধান্ত আছে যেখানে স্বামী চাইছেন ডিভোর্স, স্ত্রী ডিভোর্স চাইছেন না, অথবা স্ত্রী ডিভোর্স চাইছেন, স্বামী ডিভোর্স চাইছেন না। এমন কেস নিয়ে শুধু পূর্ব মেদিনীপুর জেলাতেই এতগুলো কেস হয়ে গেছে। দেখা গেল স্বামী বাইরে থাকেন, পুজোর ছুটিতে এক মাস বউয়ের কাছে এসছে, সংসার করলো এক মাস, যেই আদালত খুললো সঙ্গে সঙ্গে তাদের ডিভোর্সের কেস জমা পড়েছে। এরকমও বেশ কিছু কেস আছে। এমনকি এমন কিছু কিছু কোর্টের বিচারপতিরাও পুজোর পরে কোর্ট যখন খুললো সেখানেও ডিভোর্স ফাইল চলে এসেছে। এটা এই কিছুদিন আগে একটা সমীক্ষাতে আমি পড়লাম, যিনি সমীক্ষা করেছেন সেই বিষয়ে তিনি সবশেষে কনক্লুশন টানছেন একটা লাইন। তিনি লিখছেন যে সমস্ত কিছু কর্মকাণ্ডের পিছনে প্রধান ভিলেন যেটা, সেটা হচ্ছে স্মার্টফোন। তার কনক্লুশন বলছেন এই যে স্বামী স্ত্রীর বিচ্ছেদ বা পরকীয়া বা সন্তানদের টানাটানি, বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে, এই সমস্ত কিছুর পিছনে মূল ভিলেন একটা হচ্ছে স্মার্টফোন বলে তার সমীক্ষার লাইন শেষ করে দিল। এখন আমি এই কথাটা ভাবছিলাম যে সমীক্ষার লাইন স্মার্টফোন বলে ভিলেনকে ছেড়ে দিল, একটা স্মার্টফোন কি করে ভিলেন হতে পারে সেটা আমি ভাবছিলাম। ভাবতে ভাবতে আমার একটা জীবনের একটা ঘটনার কথা মনে পড়ল। কিছুদিন আগে, বেশ বছর খানেক আগে, উড়িষ্যায় টাটা স্টিল, ঝারসুগুড়াতে টাটা স্টিল কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি, ওনার বাড়ি হচ্ছে বসিরহাটে। ওনার স্ত্রী যাজক করার পরে দীক্ষা হলো। স্ত্রী থাকেন বসিরহাটে বাপের বাড়িতে, আর স্বামী থাকেন উড়িষ্যায় কর্মরত। দুজনের মধ্যে খুব বেশি বনিবনা নেই, সাক্ষাৎ খুব বেশি হয় না। স্বামী ফিরেছেন কর্মস্থল থেকে বসিরহাটে, স্ত্রী আগে দীক্ষা নিয়েছেন, বাবার মাধ্যমে দীক্ষা হলো। দীক্ষা হওয়ার আগে বললাম যে তোমার স্বামীর অনুমতি ছাড়া দীক্ষা না হওয়াই ভালো, সেখানে স্বামীর অনুমতি দরকার। স্বামী অনুমতি দিলেন। স্বামী বললেন আমি এখন দীক্ষা নেব না, আমার আরো কিছুদিন পরে ঠাকুরের কথা জানি, ধরি, বুঝি, তারপরে দীক্ষা নেব। স্ত্রী দীক্ষা দিলেন। কিছু মাস পরে আবার স্বামী আবার ফিরলেন তার কর্মস্থল থেকে, এসে বললেন আমি দীক্ষা নেব। দুজনের দীক্ষা হলো পর পর। আমি বললাম দীক্ষা যখন হয়েছে, গুরু গ্রহণ যখন হয়েছে তখন গুরুগৃহে যেতে হয়, তাহলে গুরুগৃহে যাওয়া হলো। ওনাদের স্বামী স্ত্রী দুজনকে নিয়ে ঠাকুর বাড়িতে গেলাম। ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর প্রণাম করে আচার্যদেবের সান্নিধ্যে আসা হলো। আচার্যদেবের কাছে নিবেদন করলাম যে আগে এই দাদা উড়িষ্যাতে কর্মরত, প্রথমবার দীক্ষা নিয়ে ঠাকুর বাড়িতে এসেছেন। আচার্যদেব শুনে খুব প্রীত হলেন, বললেন পুরো আশ্রমটা ওনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, কোথায় কি আছে সমস্ত কিছু বিস্তারিত বিবরণ দিল। আমি প্রণাম করে ওই দাদাকে নিয়ে উঠে আসছি। এখানে একটা কথা বলে রাখি, স্বামী স্ত্রী দুজন গেছিলেন, কিন্তু আচার্যদেবের কাছে স্বামীকে নিয়েই যাওয়া হয়েছিল, স্ত্রী একটু দূরে ছিলেন, নাটমণ্ডলের কাছাকাছি ছিলেন না। আমরা প্রণাম করে উঠে আসছি, আচার্যদেব উঠে প্রণাম করে দাঁড়াতেই বললেন, শোনো, তুমি যখন অফিস থেকে ফিরবে তখন ফিরে বউয়ের সাথে গল্প করবে। প্রথম কথা, আমি তাকে প্রথম আচার্যদেবের সান্নিধ্যে নিয়ে গেছি, সে দীক্ষা নিয়ে ঠাকুরের জগতে প্রথম প্রবেশ করছে। প্রথম কথা আচার্যদেবের, তুমি অফিস থেকে ফিরে বউয়ের সাথে গল্প করবে। সে হেসে প্রণাম করে আবার উঠে আসলো। আবার আচার্যদেব বললেন, শোনো, বললেন মোবাইল ফোনটা সাইলেন্ট করে রেখে গল্প করবে। এবার প্রণাম করে উঠে আসলাম। পরে স্ত্রীকে সেই কথাটা জানালেন যে আচার্যদেব এইগুলো বলেছে। রাতে আচার্যদেব নাটমণ্ডপ থেকে উঠে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠবেন, আমরা সবাই ওই ফাড়ে কাউন্টারের পাশে দাঁড়িয়ে আছি।
আমি ওই দাদাটি তার স্ত্রী পাশে দাঁড়িয়ে আছে, আচার্যদেব এগিয়ে গেছেন, গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে ঘাড় ঘুরিয়ে তাকাচ্ছেন। তাকানোর পরে ওই স্বামীর দিকে তাকিয়ে বলছেন, আমি যেটা তোমাকে বলেছি তুমি সেটা তোমার বউকে বলেছ? সেই দাদাটি হাত জোড় করে বললেন, আগে আমি বলেছি। আচার্যদেব শুধু হেসে এগিয়ে গেলেন। ঘটনা এইটুকুনি। এবার আমি তাদেরকে নিয়ে পরের দিন ফিরছি গাড়ি নিয়ে, গাড়ি চালাচ্ছি, পিছনে তারা দুজন বসে আছে। আমি ভাবছি যে হঠাৎ যে মানুষটাকে প্রথমবার দীক্ষা নিয়ে ঠাকুর বাড়িতে নিয়ে এলাম, সেই মানুষটাকে আচার্যদেব কোনো যাপন করার কথা, ঠাকুর নিয়ে চলার কোনো কথা বললেন না। প্রথমে বললেন ফিরে গোদরেজটা বন্ধ করবে, আবার ডেকে বললেন ফোনটা সাইলেন্ট করে দেবে। আমি জিজ্ঞাসা করলাম, আচার্যদেব কেন এই কথা কেন বললেন? স্ত্রীর তখন অভিমান ঝরে পড়ল গাড়িতে, যখন ঠাকুর বাড়ি থেকে ফিরছে। বলছেন, আমি বিদেশ ইন্ডিয়া থাকি, উড়িষ্যার উড়িয়া ভাষা বুঝি না, সেখানে বাঙালি বলতে কেউ নাই, কার সাথে সারাদিনে কথা বলবো, সময় কাটাবো। উনি তো অফিস থেকে ফিরে নিজের ঘরের দরজাটা বন্ধ করে খেয়ে দিয়ে সিনেমা দেখতে বসে যান। আমার হচ্ছে এই জীবনযাপন, তাই ওখান থেকে চলে এসে আমি বাপের বাড়িতে সময় কাটাচ্ছি, অপেক্ষা করছি কখন ওদের বিচ্ছেদ হয়ে যায়। প্রথম আচার্যদেব এই কথাটা বললেন। ওই যে একটা কথা আছে যে বুদ্ধিমানের ইশারাই কাফি। প্রথমবার ঠাকুর বাড়িতে গেছেন, স্বামী স্ত্রী দুজন একসাথে নেই, তখনই বুঝে গেছেন গন্ডগোল। তাহলে প্রথমবার আচার্যদেব তাদেরকে এই কথা বললেন। পরবর্তীতে স্ত্রী স্বস্তিবাণী গ্রহণ করলেন, স্বামীও স্বস্তিবাণী নিলেন, ঠাকুরকে নিয়ে চলছেন। আমি ভাবছিলাম যে আচার্যদেব এই কথাটা কেন বললেন, অন্য কোনো কথা না বলে। হঠাৎ করে আমার মনে পড়লো, গাড়ি চালাতে চালাতে যখন ফিরছি আমার মনে পড়লো পরমদাস ঠাকুরের কথা। ঠাকুর বলছেন যে সংসার জীবন যে অকৃতকার্য, আধ্যাত্মিক জীবন তার তৎসম স্বল্প। পরমদাস ঠাকুর বলছেন। তাহলে এই সংসার জীবনে যে অশান্তিগুলো চলছিল, যে সমীক্ষায় লিখে দিয়েছে যে সমস্ত কিছুর মূলে ভিলেন আছে স্মার্টফোন, আচার্যদেব ওটাকে সরালেন সংসার জীবন থেকে। প্রথম ঠাকুর বাড়িতে গিয়ে ওইটাকে সরালেন, তারপরে তার সংসার জীবনের গাঁটছড়াটাকে শক্ত করালেন, তারপরে ঠাকুরকে নিয়ে চলবার শুরু করলেন। আমি প্রথমবার বিয়ের পরে ঠাকুর বাড়িতে গেছি, আচার্যদেব নাটমণ্ডপ থেকে উপরে উঠলেন, ওই ঘরের উপরে সিঁড়িতে দাঁড়িয়ে আছেন, অনেক মানুষের ভিড়।
হঠাৎ করে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বলছেন, এই তুই তোর বউকে নিয়ে মানিকপুরে গেছিস? কাকে বলছেন কে জানে। আবার জিজ্ঞেস করছেন, তুই তোর বউকে নিয়ে মানিকপুর গেছিস? তখন সবাই দেখি আমার দিকে তাকাচ্ছে। প্রথমবার গেছি বউকে নিয়ে ঠাকুর বাড়িতে। আমি বললাম, আগে আমি যাইনি। ধমক দিলেন, তা যাবি কেন? বেলা অবধি ঘুমিয়ে থাকবি আর এখানে এসে উল্টো পাল্টা খেয়ে পেট খারাপ করবি। স্নেহের ধমক দিলেন। তারপরে বললেন, শোন, দুপুরে আনন্দবাজার পড়বি, পড়ে তারপর বউকে নিয়ে মানিকপুরে গিয়ে ঠাকুর প্রণাম করবি। তারপরে বললেন, ঠাকুর প্রণাম করে বউয়ের মুখের দিকে তাকাবি, তাকিয়ে দেখবি মুখটা খুব সুন্দর লাগছে। তাহলে দেখুন যে এই যে আমাদের জীবনের দাম্পত্য জীবনগুলো শুরু করছি, কিন্তু মধ্যিখানে যদি প্রিয়কর্ম না থাকে
সবাই বউকে গুরুত্ব দিয়ে দিচ্ছে, এটাই সমস্যা।
তাহলে জীবনটা কিন্তু এমনিভাবে একটুর মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে আজকের সমাজ জীবন বলি, রাষ্ট্র জীবন বলি, যে বিবাহ বিচ্ছেদ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মধ্যে পরম প্রেমময় ঠাকুর যেমন ভাবে দিয়েছেন, তিনি বলছেন যে সন্তানের তহ, শয়তানের তহবিলে যত পাপ আছে তার মধ্যে সব থেকে শক্তিউত্তম হচ্ছে বিবাহ বিচ্ছেদ আর পরস্ত্রী গ্রহণ। আচার্যদেব এই প্রিয়কর্মের যে ইচ্ছা, সেগুলোকে বাস্তবে কিভাবে মানুষের জীবনে ইমপ্লিমেন্ট করা যায়, কৃষ্ণকে লক্ষ্য করে বলবেন। সবাই ভালো থাকুন, সবার শান্তি সুখ মঙ্গল কামনা করি। জয় গুরু।
এই দেওঘরের ঋত্বিকদের ইয়ে কত স্পষ্ট, নো এক্সট্রা ইয়ে,
পয়েন্ট।
হ্যাঁ, একদম ডাইরেক্ট কথা। হ্যাঁ আসো।
সবাইকে আমার আজকের উৎসবে এসে খুব ভালো লাগছে, ভালো লাগাই স্বাভাবিক। আচার্যদেব উৎসবের নাম দিয়েছেন স্বস্তি সন্নিভ উৎসব। স্বস্তি কি আমরা সবাই জানি। স্বস্তি হচ্ছে যেখানে আমাদের কোনো অসুবিধার কারণ থাকে না, যেটা ইষ্টপ্রদ, যেটা মঙ্গলময়, সেটা স্বস্তি। সন্নিভ মানে অনুরূপ, যা আমাদেরকে স্বস্তিতে পৌঁছে দেবে এবং সেই স্বস্তিটা ধরে রাখবে, সেটা স্বস্তি সন্নিভ। তাহলে ভাবুন তো, আজকে আমরা নানা জায়গা থেকে এসেছি।
সে ঘুরে যাচ্ছে,
আমি এসেছি শিলিগুড়ি থেকে, কেউ দূর থেকে এসছেন, আমার আগে অমিয়দা বললেন, অমিয় এসছে বসিরহাট থেকে, নানা জায়গা থেকে এসছে।
সব লোক ওদিকে যাচ্ছে।
তাহলে আজকে আমরা আনন্দের খোঁজে এসেছি। উৎসব মানে আনন্দের উদযাপন। তিনি সচ্চিদানন্দময় পুরুষ, তার সন্নিকটে যেই আসবে একটা জিনিস সে পাবে, পাবে মানে বাইরে থেকে পাবে না, তার ভেতরে অনন্ত আনন্দের স্রোত যা গতিরুদ্ধ হয়েছিল তা উৎসারিত হয়ে যাবে, তার রুদ্ধ বহির দ্বার খুলে যাবে। এটাই সেই পরম পুরুষের আশীর্বাদ। আমরা জানি চৈতন্য ভাগবতে একটা লাইন আছে ছোট্ট, আজও লীলা করে যায় রে শ্রী গৌর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। বলুন তো এই লীলাটা কিভাবে হয়? এই লীলাটা কি কোনো ম্যাজিক? দাদা বলেন সদ্গুরু আসেন যখন তিনি ম্যাজিক দেখাতে আসেন না, ম্যাজিক ভাঙতে আসেন। তিনি দেখিয়ে দিতে আসেন প্রতিটি জিনিস কিভাবে বৈজ্ঞানিক ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। প্রতিটি জিনিসের একটা প্রসেস আছে, প্রসেস না মেনে অলৌকিকভাবে কোনো জিনিস হয় না। সৃষ্টির শুরু থেকে হয়নি, আজও হয় না, ভবিষ্যতেও হবে না, কোনোদিনও হবে না। এই আনন্দের উৎসারিত ধারা, এই লীলা আজ আমার মধ্যে কাজ করছে। গ্যালারিতে যারা বসে আছে, ওই দূরের কোণে যারা বসে আছে, সেই দাদাটি সেই মায়েটির মধ্যেও সেই লীলা কাজ করছে। কিভাবে কাজ করছে? আমরা জীবনের চলার পথে যত বাধা বিপত্তির সম্মুখীন হই, প্রতিনিয়ত জীবন আমাদেরকে নতুন একটা উপহার দেয়। সেই উপহারটা হচ্ছে বাধা। বাধাটা কিন্তু আমাদেরকে আটকে দেওয়ার জন্য নয়, বাধা আমাদেরকে জীবনের পথে আরো এগিয়ে দেওয়ার জন্য। দাদা বলেন এক্সপ্যানশনের কথা, এক্সপ্যানশনের পথে এগিয়ে দেওয়ার জন্য। যেখানে এমন একটা জায়গায় আমরা পৌঁছবো, এই বাধার সম্মুখীন হয়ে, বাধাকে বাধ্য করে যখনই আমরা এগিয়ে যাব, আমাদের নিজেদের যে কোয়ালিটি রয়েছে, ক্যাপাসিটি রয়েছে, সেগুলো বাড়তে থাকবে। এই যে আজকে আমি একটা সাধারণ জায়গা থেকে এসে আজকে কলেজে পড়াচ্ছি, আজকে এত সুন্দর আপনাদের সামনে উৎসবে সামিল হতে পারছি, এত আনন্দ করছি, এই গ্রোথটা, এই এক্সপ্যানশনটা আজকে আপনারা যে যেখান থেকে এসেছেন, আপনারা প্রত্যেকে নিজেদের জীবনে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হয়ে আজকে এখানে এসেছেন। এই গ্রোথটা, এই ডেভেলপমেন্টটা, এই বিকামিংটা, এটাই হচ্ছে তার লীলা। আসল লীলা এটাই, যেই লীলাতে মানুষ প্রতিনিয়ত আনন্দের উৎস খুঁজে পায়। সেই আনন্দের উৎস তার নিজের অন্তরে ভেতরে লুকিয়ে আছে। ঠাকুর বলছেন যে গুরুর সাথে আমাদের, ইষ্টের সাথে আমাদের যোগাযোগটা কেমন হবে? ইষ্টের সাথে আমাদের যোগাযোগ হবে বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে, নববিবাহিত দম্পতির মধ্যে যে ভালোবাসাটা তৈরি হয়, যে প্রেমটা তৈরি হয়, যে আকর্ষণটা তৈরি হয়, দুর্নিবার আকর্ষণ, সেরকম ভাবে আমার ইষ্টের প্রতি আমার ভালোবাসা, আমার আকর্ষণ কেমন? একটা ছোট্ট জিনিস ভাবুন তো, আমরা কি বলছি? আমরা সাধারণ কথায় বলি, আজকে আমার মন খুব ভালো আছে বা আজকে আমার মন খুব খারাপ আছে, আজকে আমার শরীর ভালো আছে, আমার দেহ, আমার আত্মা, আমার জীবন, আমিটাকে আমার যদি এই শরীরটা হয় তাহলে ডেফিনেটলি এই শরীরটা আমি নই, কারণ আমার অধিকারের আন্ডারে এই শরীরটা রয়েছে। আমার আত্মা, তার মানে আত্মাটাও আমি নই, কিন্তু এটা আমার আত্মা, আমার অধিকারের নিচে রয়েছে এই আত্মাটা। তাহলে আমি কে? বাইবেল কি বলছে? বাইবেলে বলা আছে তিনি একা ছিলেন, তারপর তার বহু হওয়ার ইচ্ছে হলো, তখন তিনি বহু হলেন। God created man in his own image, যেটাকে ল্যাটিনে বলছে ইমেজিও ডেই। ভগবান এই সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে তৈরি করলেন তার মতো করে, সদৃশহ্য করে, তার যা কোয়ালিটি রয়েছে প্রত্যেকটা দিয়ে তার রূপ একটা প্রতিমূর্তি তৈরি করলেন তিনি। আমার মধ্যেই তো তিনি আছেন, আমার আমিটা হচ্ছে সেই তার প্রকাশ। সেই প্রকাশটা কি হয়? আমাদের বৃত্তি প্রবৃত্তি, আমরা যে সংসারে এসেছি এই সংসারের নানা ভাবধারায় গতি প্রকৃতি গতি প্রবাহে সেই আসল সত্তাটা কোথাও যেন আমরা ভুলে যেতে থাকি। যখন বারে বারে তিনি আসেন, তথাগত অবতার কেন বলি আমরা? তথা হতে আগত, তিনি সেইখান থেকে সেইখান থেকে সেই চেতনা নিয়ে তিনি ফেরত আসেন। কেন আসেন? আমাদেরকে বোঝাতে আসেন যে আমরা আর কারণ না, আমরা তার, কারণ আমাদের মধ্যে তিনি আছেন, আর কিচ্ছু নেই। এবং আমাদের সংসারের আমাদের যাবতীয় জটিলতা, অশান্তি, বিক্ষোভ সব কিছুর ভেতরে সব কিছু মেঘ যখন কেটে যায় তখন তিনি সূর্যের মতো ভাস্বর হয়ে ওঠেন। আমাদের সত্তার প্রাণের গভীরে আত্মার সম আমাতে আছো অন্তরতম তিনি আছেন। এই তিনি যখন আছেন তাকে আমরা উদযাপন করছি তার সান্নিধ্য পাওয়ার জন্য। আজকে এই রকম উৎসব হচ্ছে, বড় বড় উৎসব হচ্ছে, বড় বড় শহরে এত বড় উৎসব হচ্ছে, কত মানুষ আসছে, আমি দেখতে পাচ্ছি কানায় কানায় ভরে গেছে, এত মানুষ এসেছেন আনন্দের খোঁজে।
না না,
দাদা বলেন, এই যে আজকে একটা দিন একটা উৎসব শুরু হলো, সকাল থেকে সন্ধ্যে অবধি, রাত অবধি আমরা আনন্দ উন্মাদনায় কাটিয়ে দিলাম।
এখানে খাওয়াটা অ্যালাউ নয়, এরা মানে না আর কিছু, বাইরে খেতে হবে।
তারপরে সেই স্বস্তি, সেই আনন্দ, সেই উদযাপন কি সেদিন থেমে যাবে? আজকে সন্ধ্যার পরে আমরা যখন যাই যার বাড়িতে পৌঁছে যাব, আমি কাল শিলিগুড়ি ফিরবো, আপনারা নিজেদের জায়গায় ফিরবেন, তখন কি এই আনন্দটা আমরা এই ইন্ডোর স্টেডিয়ামে রেখে চলে যাব?
হুম,
তার কারণ কি যে আমাদের আনন্দের আউটার লাইনটা, গণ্ডিটা এই নিতাই কীর্তনের মধ্যে আছে না, আমাদের আনন্দের যিনি কেন্দ্র, গণ্ডি অপার সারা বিশ্ব প্রকৃতি, যেই কেন্দ্র, সেই কেন্দ্র হচ্ছেন আমার ভেতরে যে তিনি আছেন সেই তিনি।
এই ভয়েস যাবে না।
তাহলে আজকের এই উৎসব থেকে আমরা কি নিয়ে যাব? আনন্দের ছোট্ট একটা স্ফুলিঙ্গ, যেটা আমরা আমাদের অন্তরে ক্যারি করবো। কিভাবে করবো? এই যে গান শুনলাম, গানের মধ্যে যে কথাগুলো রয়েছে, কথাগুলো শুনি, কথাগুলো শুনলে আমার মাথার মধ্যে ধীরে ধীরে যেরকম সূর্যকে মাঝে মাঝে মেঘ ঢেকে দেয়, কিন্তু একটা বাতাস এসে মেঘটাকে সরিয়ে দেয়, ঠিক সেরকম ভাবে কীর্তন, গান, এক একটা আলোচনা, তার একটা চোখের দৃষ্টি। দেখবেন আমরা যখন দেওঘরে যাই, দাদার ওখানে কত মানুষ থাকেন, প্রত্যেকে নিজের মতো করে তাকে পান, প্রত্যেকের উপরে তার যখন দৃষ্টি পড়ে তার মনটা আনন্দে ভরে ওঠে। তার কারণ তখন সেই দমকা মাতাল হাওয়া এসে যত মেঘ, অশান্তির মেঘ, দুশ্চিন্তার মেঘ, প্রবৃত্তির মেঘ, সবকে দূরে তাড়িয়ে দেয়। দেখবেন ঠাকুর একটা মজার জিনিস বলেছেন, ঠাকুর কখনো বলেননি আমাদের এই যে কমপ্লেক্সেসগুলো, এই যে ষড়রিপু, এইগুলোকে ত্যাগ করতে হবে, কোনোদিনও ঠাকুর বলেননি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, কোথাও কি ঠাকুর বলেছেন? কোথাও দাদা বলেছেন? কখনো বলেননি। একবার বড়দাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই প্রবৃত্তিগুলোকে, এই রিপুগুলোকে বাদ দেওয়াই ভালো। বড়দা বলছেন কেন? এগুলোকে আমরা যদি ইষ্ট পূজার হাতিয়ার হিসেবে ব্যবহার করি, তাহলে তো আমার সেই রিপুটা আমার জীবনে আর অশান্তি নিয়ে আসবে না, আমার রিপুটা আমার জীবনে আমাকে ইষ্টের দিকে এগিয়ে দেবেন। বড়দা যে উদাহরণটা দিচ্ছেন সেটা হচ্ছে যে কিভাবে আমরা জীবনের প্রত্যেকটা ইনস্টিংক্টকে আমরা কিভাবে ইষ্টে কেন্দ্রায়িত করতে পারি। যেমন ধরুন কারোর যদি একটা পার্টিকুলার কোনো জিনিসের উপর লোভ থাকে এবং সে সেটা ভাবে যে আমি আমার ইষ্টকে এই জিনিসটা দেব, ইষ্টকে দেব, তাহলে আমি তার জন্য উপার্জন করবো, নিজে কর্মদক্ষ হব, তাহলে কিন্তু সেটা তার এক্সপ্যানশনের কারণ হয়ে গেল। এই যে এইভাবে প্রতিটি রিপুকে ঠাকুরের কাজে লাগানো, ঠাকুর মানে মঙ্গলময়, যিনি ঠোকর দিয়ে আমাদেরকে এক্সপ্যান্ড করবেন বাধার মতো। ঠাকুর কি করেন? ঠাকুর কি কারোর পথ সুগম করেন? ঠাকুর পথ সুগম করেন, কিন্তু তার নিজের স্টাইলে, আমার স্টাইলে নন। ঠাকুর কিন্তু আমার লিস্ট মতো আমাকে দেবেন না। ঠাকুর আমার ছেলের চাকরি দিয়ে দাও, মেয়ের ভালো বিয়ে হোক, আমার টাকা পয়সা প্রচুর থাকুক, আমার রিটায়ারমেন্টের প্রবলেম না হোক, এভাবে ঠাকুর দেবেন না। ঠাকুর দেবেন আমার ভেতরে যে আমিটা আছে তার যাতে মঙ্গল হয়, সে যাতে তার ঘরে ফিরতে পারে, একটা সুন্দর দোহা আছে, খোঁজে সুরত না পায়ে মূরত। আমরা প্রত্যেক প্রাণী যখন এই জগতে এসেছি আমরা খুঁজতে থাকি। আমাদের সার্চ কি? আমাদের সার্চ হচ্ছে, আমাদের আসল সার্চ হচ্ছে আমরা কিভাবে, কোথা থেকে এসেছি, কি বা করছি, এই কাজগুলো করার ভ্যালিডিটি বা কি, চাকরি করছি, চাকরি করতে করতে কি হবে, আলটিমেটলি কি হবে। আমার জীবনে, আমার এই 40 বছরের জীবনে আমি দেখেছি একটা সময় কয়েক বছর আগে আমার জীবনে এই সার্চটা এসেছিল, যখন আমি বুঝতে পারছিলাম না যে বই লিখছি, বই লিখছি, কিন্তু কি হবে এগুলো লিখে, কি হবে, কার কিভাবে আমার জীবনটাকে আমি কিছু একটা জায়গাতে এমনভাবে নিয়ে যাবো যে এই জীবনের কোনো মূল্য আছে।
বই লেখে, বই লেখে।
এই খোঁজ আমাকে এনে দিল তার উত্তরের দিকে। কি উত্তর? আজকে ঈশ্বরের দয়ায় আমি প্রাণ পেয়েছি, তার কাজ করা, তার ভোগে লাগা, তার আনন্দের কারণ হওয়া, তার মুখে হাসি ফোটানো আমার জীবনের উত্তর। এটাই আমার জীবনের উদ্দেশ্য। যখন দাদা বলেন প্রেমটা আসল, আসলে তার সাথে আমার কি সম্পর্ক, ঠাকুরের সাথে আপনার কি সম্পর্ক, ওইখানে যিনি বসে আছেন তাদের কি সম্পর্ক, এখানে যিনি বসে আছেন তাদের কি সম্পর্ক, প্রেমের সম্পর্ক কিচ্ছু না, প্রেম, প্রেম। এই প্রেমটা যে যখন বুঝে ফেলবে একবার, তখন কিন্তু তার আর চলার পথটা গন্ডগোল হবে না। বলুন তো, আপনারা নিজেরাই ভাবুন, ডাক্তার আপনাদেরকে বলছে কোনো একটা অসুখ হয়েছে, ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার একটা ওষুধ দিয়েছে, ট্যাবলেট দিয়েছে, ডাক্তার বলছেন এই ট্যাবলেটটা খেতে পারেন অথবা অপারেশন করতে পারেন, দুটোই আছে, দুটো রাস্তা আছে, কোনটা করবেন আপনারা সবাই? আমি নিশ্চিত এখানে যত লোক আছেন, এই জগতে যত লোক আছেন প্রত্যেকে বলবেন অপারেশন কেন করাবো, ওষুধে যদি ভালো হয়। শর্টকাট রাস্তা, জীবনের পথটা তিনি এসেছেন সহজ করে দেওয়ার জন্য। আমাদের এই হাজারো বৃত্তি প্রবৃত্তির চাপে, সাংসারিক চাপে যেই মেদগুলো আমাদের মনে জমা হয়, যে দেখবেন তামা পিতলের পাত্রে উপরে একটা গাঢ় আস্তরণ পড়ে, আমরা সেই রকম তপ্ত কাঞ্চন গর্ভগৃহে জন্ম নেই এই পৃথিবীতে, কিন্তু মলিনতার ছাপ পড়ে। যখন সৎপুরুষ আসেন, যখন সদ্গুরু আসেন, তখন তাকে যারা কেন্দ্রায়িত হতে পারে, তার প্রতি যারা প্রেমে পড়তে পারে, কেন করবো না বলুন তো? আমার মধ্যে তো তিনি আছেন। এই যে রাস পূর্ণিমা গেল, রাস পূর্ণিমা কি একদিন? রাস পূর্ণিমা একদিন নয়। রাস মানে তার সাথে নিত্য মিলনের উৎসব। সেই মিলনে বিরহ নাই। আমার ঠাকুর কি আমার ঠাকুর ঘরে শুধু? আজকে ঠাকুর কি শুধু এই আসনে? তিনি প্রত্যেকটি মানুষের অন্তরে, আপনার মধ্যে, আমার মধ্যে, সব জায়গায় রয়েছে। তার থেকে দূরে যাওয়ার রাস্তা নেই তো। দূরে গিয়ে কোথায় যাব? ঠাকুরকে, ঈশ্বরকে তিনি যিনি স্বর্গ থেকে মিল্টনের প্যারাডাইস লস্ট বা ওল্ড টেস্টামেন্টের গল্পে আপনারা পাবেন, বাইবেলের গল্পে আপনারা পাবেন, স্বর্গ থেকে যারা যে সমস্ত দেবদূতরা ঈশ্বরের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তাদেরকে স্বর্গ থেকে বহিষ্কার করা হয়। কিন্তু বহিষ্কার করা হলেও ঈশ্বর জানেন যে তিনি শেষ, সমস্ত জগতে চিত্রমেন পরিব্যাপ্তম, অখণ্ড মণ্ডলাকার তিনি, তার বাইরে তো কিছু নেই। তাহলে তিনি কোথায় পাঠাবেন তাদেরকে? তাই তিনি কি সৃষ্টি করলেন? নরক। বাইবেলে নরক তৈরির গল্পে উৎস এটা, যে যখন ঈশ্বর দেখলেন স্বর্গ থেকে বিতাড়ন করতে হচ্ছে দেবদূতদের, তখন তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য তিনি নরকের তৈরি করলেন, নরক তৈরি করলেন। নরকের রাজধানীর নাম প্যান্ডিমোনিয়াম। তাহলে ভাবুন, ঈশ্বর এমন করুণা, তার এমন করুণা, সেই করুণায় আসে উপায়। আর পঞ্চধ্যানী বুদ্ধ, বৌদ্ধ ধর্মে দেখবেন পঞ্চধ্যানী বুদ্ধের ওপরে যিনি আদিবুদ্ধ, তিনি তার একটি হাতে একটা বজ্র রয়েছে, একটি হাতে একটি ঘন্টা রয়েছে, একটি করুণার প্রতীক আর একটি উপায়ের প্রতীক। করুণা হচ্ছে প্রেম, তার প্রতি আমাদের প্রেম, আমার প্রতি তার প্রেম, তার প্রেম প্রত্যেকটি জীবে, তিনি প্রত্যেকের নিজস্ব একান্ত ভালোবাসার লোক। আর এই প্রেমটি ঠাকুর কি বলেন, দাদা কি বলেন? দাদা বলেন যেই প্রেমের কর্মে প্রকাশ নেই সেই প্রেম নয়, তা প্রেম হতে পারে না। তার প্রেমের প্রকাশ তিনি নিজে নেমে আসেন, তথাগত তিনি সেখান থেকে আগত হন যুগে যুগে। আর সেইখানেই তার প্রেমের চূড়ান্ত প্রকাশ, তিনি আবার এসেছেন। তিনি আচার্য পরম্পরা রেখে গেছেন। আচার্য পরম্পরার মধ্যে দিয়ে আমরা প্রতিনিয়ত দেখছি সেই প্রেম, সেই ভালোবাসা। প্রেমে পড়াটা খুব দরকার। আসল মানুষের প্রেমে পড়ুন, আসল মানুষের প্রেমে একবার পড়ে গেলে দেখবেন আর কিচ্ছু দরকার হয় না। তার কারণ তিনি তখন আমাকে শিখিয়ে দেন আমার ব্যক্তিগত জীবনে ঠিক আমি কেমন মেয়ে হব, আমি কেমন টিচার হব, আমি কেমন ছাত্র হব, আমি কেমন বউ হব, আমি কেমন স্বামী হব। এই যে অমিয় যে কথাটা বললো যে তিনি ওই ভদ্রলোককে দেখিয়ে দিলেন যে বউয়ের সাথে কিভাবে মিশতে হয়, কারণ বউয়ের মনে কষ্ট হয়েছিল, বউয়ের সাথে তার প্রেমটা ঠিকঠাক হওয়ার রাস্তা সেই পরম প্রেমিক দেখিয়ে দিলেন। তার অগ্নিমুখ আচার্য যিনি, তিনি বলে দিলেন এভাবে প্রেম করতে হয়, শেখো, শিখতে হয়। আমরা শিখি, আমরা কিসের স্টুডেন্ট? প্রেমের স্টুডেন্ট। কারণ প্রেম থাকলে আজকে ভাবুন তো, দুটো দেশের মধ্যে যদি প্রেম থাকতো ঝগড়া হতো? আজকে সেই কোন জন্ম থেকে 1962 থেকে আজকে গাজা স্ট্রিপের লোকেরা কি হারে ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধের কথা বলছি, সেই 62 সাল থেকে যুদ্ধটা চলছে, হাজারে হাজারে ছেলে মেয়ে মরছে। প্রেমটা যদি থাকতো মানুষের মধ্যে যুদ্ধ হতো? আপনার সাথে আপনার প্রতিবেশীর, আমার সাথে আমার প্রতিবেশীর লড়াই হতো না, কিচ্ছু হতো না, বাদ বিবাদ কিচ্ছু হতো না। এটাই হচ্ছে আসল। তাই বলে প্রেমে পড়ুন। আপনারা সবাই এই প্রেম থেকেই দেখবেন আনন্দের উৎসব হবে, তার কারণ প্রেম মানুষকে শান্ত করে, আনন্দিত করে। আপনারা খুব ভালো থাকবেন, আজকে সারাদিন আনন্দ উদযাপন করুন। আর আচার্যদেব ঠিক যেমন বলেন, আজকের আনন্দটা আপনারা নিয়ে যান নিজেদের বাড়িতে। 365 দিন নিত্য উৎসব হোক, এটাকে বলে নিত্য উৎসব, ইটারনাল এনজয়মেন্ট। কারণ তিনি আমার মধ্যেই তো আছেন, তিনি তো এখানে বন্দী নন, তিনি আমার সত্তায় রয়েছেন, খেলা করছেন। খেলিছ এ বিশ্ব লয়ে লাগলো শিশু আনন্দে। তাহলে আমরা সবাই আজকের উৎসবটাকে তাকে নিয়ে যাই, তার আনন্দটাকে নিয়ে যাই। এই স্বস্তি আজকের উৎসবের মধ্যে পরিব্যাপ্ত হোক, সেটা আমাদেরকে আমাদের সংসারে, আমাদের প্রাত্যহিক জীবনে সাহায্য করুক। সবাই ভালো থাকবেন। জয় গুরু।
চ।